Hello guys, welcome back to my YouTube channel Manu Majumder vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে গাইস, আজকে তোমাদের দেখাবো ব্যারাকপুর থেকে শেওড়াফুলি ঘাট কিভাবে যেতে হয় এবং কত ভাড়া পড়বে, কত সময় লাগবে, এছাড়াও তোমরা লঞ্চে কিভাবে পার হবে, সবকিছু তোমাদের A to Z এই ভিডিওতে বলবো। তোমরা ভিডিওটা একদম স্কিপ না করে চলো তোমাদেরকে প্রথম থেকে বলি। ফার্স্টে গাইস আমি চলে এসেছি ব্যারাকপুর স্টেশনে। এই ব্যারাকপুর স্টেশনে তোমরা কিভাবে আসবে? যদি Sealdah local, Ranaghat Sealdah local, Shantipur Sealdah local এবং বনগাঁ শিয়ালদা লোকাল, যে কোনো একটা শিয়ালদা লোকাল ধরে তোমরা চলে আসতে পারবে ব্যারাকপুর স্টেশনে। তাছাড়া গাইস ব্যারাকপুর স্টেশনে যে কোনো প্ল্যাটফর্মে নামো না কেন, তোমরা কিন্তু 1 নম্বর প্ল্যাটফর্মে চলে আসবে। দেন গাইস দেখতে পাচ্ছ আমি ব্যারাকপুর স্টেশনে চলে এসেছি এবং আমি 1 নম্বর প্ল্যাটফর্ম হয়ে আস্তে আস্তে আমি এখন বাইরের দিকে বেরিয়ে যাচ্ছি। তোমরা গাইস ভিডিওটা একদম স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করে ফেলবে। আর দেখতে পাচ্ছ আমি স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্মের পাশ দিয়ে কিন্তু চলে যাচ্ছি, আর এই ট্রেনটা যাচ্ছে কিন্তু শিয়ালদা দিকে। দেন গাইস 1 নম্বর প্ল্যাটফর্মের পাশে কিন্তু এরকম হনুমান মন্দির দেখতে পারবে। এই হনুমান মন্দির কিন্তু খুবই জাগ্রত একটা মন্দির। যাই হোক গাইস, এরপর আস্তে আস্তে আমি এখন বাইরের দিকে বেরিয়ে যাচ্ছি। চলো তোমাদেরকে আমি বাইরে গিয়ে তোমাদেরকে ফুল ভিডিও দেখাচ্ছি। চলো এখন তোমাদেরকে দেখাই আমি ব্যারাকপুর স্টেশন থেকে শেওড়াফুলি ঘাটে যাচ্ছি কিভাবে, তোমরা দেখো। আর এই দেখো আমি ব্যারাকপুর স্টেশনে একদম বাইরে বেরিয়ে গেছি, দেখতে পাচ্ছ এখন 9:17 বাজে সকাল। আর দেখতে পাচ্ছ গাইস কিন্তু খুবই বৃষ্টি হয়েছে, এখন ধীরে ধীরে বৃষ্টি হচ্ছে। আর শ্রাবণ মাসে বৃষ্টি হবে না তা কি করে হয়? যাই হোক গাইস, তোমরা এই ব্যারাকপুর স্টেশনে অনেক ভক্তগণকে দেখবে যে অনেকে পায়ে হেঁটে আসছে বা অনেকে যাচ্ছে। আর এই দেখো অনেকেই কিন্তু এখানে খাবার বিতরণ করে, দেখতেই পারবে। আর দেখতেই পাচ্ছ আজকের ওয়েদারটা কেমন, যেহেতু এটা শ্রাবণ মাস, এখানে তোমরা দেখতেই পারবে অনেক ভোলে বাবার ভক্তরা রয়েছে বাঁকে নিয়ে। যাই হোক গাইস তোমাদেরকে দেখাচ্ছে দেখো। আর এখানটা দেখো প্রচুর ভিড়। আর এই দেখো কত লোকজন রয়েছে এখানে, দেখতে পাচ্ছ ভোলে বাবার। আর এখানে কিন্তু যারা পায়ে হেঁটে আসছে বা পায়ে হেঁটে যাচ্ছে তাদের জন্য ব্যারাকপুর থেকে শেওড়াফুলি ঘাটে যাওয়ার সময় তোমরা যদি পথে হেঁটে যাও তোমরা কিন্তু অনেক খাবারের দোকান দেখতে পারবে। আর এখানে দেখতে পাচ্ছ খিচুড়ি বিতরণ করছে ভোলে বাবার, অনেক ভক্তগণ রয়েছে এখানে দেখতে পাচ্ছ। তাছাড়া গাইস তোমাদের এখান থেকে আমি একটা জিনিস দেখাচ্ছি, তোমরা দেখো। আমি কিন্তু গাইস ব্যারাকপুর স্টেশনে একদম পাশে রয়েছে। আর এইখানটা দেখো, এখানে এই ছেলেটা বাঘ নিয়ে কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছে বলার কায়দা নেই। আর এত বড় একটা বাঘ নিয়ে কাঁধের উপরে দাঁড়িয়ে আছে এই বৃষ্টির মধ্যে, দেখতেই পাচ্ছ গাইস। এরা কিন্তু সবাই তারকেশ্বরে কিন্তু বাবার মাথায় জল ঢেলে এখন বাড়ির দিকে রওনা হচ্ছে, দেখতেই পাচ্ছ বিচ্ছু। আর এই দেখো এই টুকটুকি কিন্তু তোমাদেরকে নিয়ে যাবে শেওড়াফুলি ঘাটে, কিন্তু এই টুকটুকিতে গাইস তোমরা উঠবে না, কিন্তু এখানে ভীষণ ভাড়া একটু বেশি পড়বে। চলো তোমাদেরকে ভাড়া একটু সহজ পদ্ধতিতে তোমাদের নিয়ে যায়। এই দেখো ব্যারাকপুর স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্ম হয়ে গাইস একদম পাশে, মানে ডান পাশে রাস্তা দিয়ে যে রাস্তাটা গেল, এই দেখো এই লাইনটা, এই দেখো এই যে ব্যারাকপুর স্টেশন, একদম স্টেশনের গা ঘেঁষে দেখতে পাচ্ছ এরকম একটা লাইন পেয়ে যাবে। এই লাইনটা সোজা তোমাদেরকে নিয়ে যাচ্ছে, তোমাদের দেখাচ্ছে। দেখো এই যে সোজা যাবো, সোজা গিয়ে কিন্তু এখানে তোমরা অটো পেয়ে যাবে। অটোর ভাড়া মাত্র গাইস কিন্তু মাত্র 15 টাকা কিন্তু বিনিময়ে তোমাদেরকে নিয়ে যাবে শেওড়াফুলি ঘাটে। দেখতেই পাচ্ছ আমি এখন আস্তে আস্তে আগিয়ে যাচ্ছি অটোর দিকে, দেখতেই পাচ্ছ। চলো এখন আমি অটোর মধ্যে যাই এবং যে তোমাদেরকে দেখাচ্ছি। আর এই দেখো এখানে অনেক অনেক প্রচুর অটো পেয়ে যাবে। যাই হোক তোমরা একটু শুনে গিয়ে নেবে। এখান থেকে গাইস তোমরা প্রচুর অটো পেয়ে যাবে শেওড়াফুলি ঘাটে যাওয়ার জন্য। যাই হোক চলো গাইস এখন আমি অটোর মধ্যে যাই এবং অটো থেকে নেমে তোমাদের সাথে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। শেওড়াফুলি ঘাটে যেতে কিন্তু গাইস মাত্র 5 থেকে 6 মিনিটের মধ্যেই আমরা পৌঁছে যাব। দেন গাইস আমি চলে এসেছি মনিরামপুরের ঘাটের সামনে নামিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। যেহেতু এখানে দেখতে পাচ্ছ বাবার ভক্তগণ অনেকেই বাবার মাথায় জল ঢেলে এখন সবাই কিন্তু বাড়ির দিকে রওনা হচ্ছে। আর এখানে আমার একটা ভাইয়ের সাথে দেখা হলো, একদম বাড়ির পাশে ভাইটা, দেখতেই পারলে। তাছাড়া গাইস এই মনিরামপুরের ঘাটে কিন্তু তোমরা অনেক দোকান পেয়ে যাবে, ফুল বেলপাতা এবং তাছাড়া বাঘ এবং আরো অন্যান্য জিনিস পেয়ে যাবে বাবার মাথায় পুজো দেওয়ার জন্য। যাই হোক গাইস দেখতেই পারলে এবার সবাই কিন্তু তারকেশ্বর থেকে জল ঢেলে এসেছে বাবার মাথায়, দেখতে পাচ্ছ যে যার পাত্র মন জিনিস নিয়ে বাড়ির দিকে রওনা হচ্ছে, দেখতেই পারলে। এখানে গাইস একটা জিনিস তোমরা ফলো করো, দেখো সবার পা দেখো গাইস, পা দেখো ফুলে গেছে, কি অবস্থা দেখতে পাচ্ছ। সারা রাত কিন্তু এরা হেঁটেছে, দেখতেই পাচ্ছ। সবাই কিন্তু বাঘে জল ঢেলে নিয়ে আসছে, বাড়ির দিকে রওনা হচ্ছে সবাই কিন্তু আমরা বাবার ভক্ত, হর হর মহাদেব। আর এখান দেখো ছোট থেকে বড় বয়স্ক সবাই কিন্তু বাবার মাথায় জল ঢালতে গেছে, আর এখন সবাই যাচ্ছে। আর এই দেখো এটা হচ্ছে মনিরামপুর ঘাট, দেখতেই পাচ্ছ। আগের থেকে গাইস কিন্তু খুব সুন্দর করেছে এই ঘাটটা, দেখতেই পাচ্ছ ঘাটটা কত সুন্দর ভাবে করেছে, আগের থেকে কিন্তু খুবই সুন্দর করেছে। আর আগের যে ফেরির ঘাটটা ছিল ওটা কিন্তু বন্ধ করে দিয়েছে, নতুন ভাবে কিন্তু ফেরিঘাট কিন্তু তৈরি করেছে এখানে। আর এই দেখো দেখতেই পাচ্ছ এই রাস্তা দিয়ে এখন আমাদের সোজা যেতে হবে, দেখতেই পাচ্ছ খুবই উন্নত ভাবে তৈরি করেছে এই ফেরিঘাটটা, দেখতেই পাচ্ছ। এই ডান পাশে যেটা ছিল সেই ফেরিঘাটটা কিন্তু এখন বন্ধ করে দিয়েছে, এখন যে নতুন ফেরিঘাটটা চালু করেছে দেখতে পাচ্ছ সবাই কিন্তু ওই ফেরিঘাট দিয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। আর এখানে দেখতে পাচ্ছ রয়েছে মনিরামপুর ফেরিঘাট, দেখতেই পাচ্ছ। চলো গাইস এখন মনিরামপুরে ঘাটটা নতুন করেছে, এখন ভাড়াটা কেমন পড়ছে, এখন আগে থেকে ভাড়াটা কত দাম বেড়েছে চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো নতুন একটা ঘর, এটা একটা নতুন কাউন্টার করেছে, আর ভাড়া কিন্তু মাত্র 7 টাকা। যারা বাঁকে করে জল নিয়ে যাচ্ছে তাদের জন্য কিন্তু তাদের এক্সট্রা 3 টাকা দিতে হচ্ছে, অর্থাৎ 10 টাকা করে নিচ্ছে। যাই হোক, আর এই যে ফেরিঘাটটা দেখো কত সুন্দর লাগছে, বেশ অসাধারণ লাগছে, দেখতেই পাচ্ছ হুগলি নদীর তীরে অবস্থা, এত সুন্দর একটা দৃশ্য তৈরি করেছে খুবই সুন্দর ভাবে। চলো গাইস এখন মনিরামপুর ফেরিঘাট থেকে শেওড়াফুলি ঘাট যেতে কতটা সময় লাগে তোমাদেরকে দেখাই। এখন কিন্তু 10টা 5 বাজে অলরেডি গাইস আমাদের লঞ্চ কিন্তু চলে এসেছে। চলো এখন লঞ্চের উপরে উঠি এবং লঞ্চে গিয়ে তোমাদেরকে সাথে আবার দেখা হচ্ছে।
দেখতে পাচ্ছ গাইস আমি লঞ্চে উঠে পড়েছি। আর এই দেখো মনিরামপুর ফেরিঘাট কত সুন্দরভাবে তৈরি করেছে, দেখতে পাচ্ছ। এটা কিন্তু পুরনো আর এই পাশেটা কিন্তু নতুন। যাই হোক গাইস দেখতেই পাচ্ছেন, দেখতে পাচ্ছ তাড়াহুড়ো করেছে, যেহেতু সময় হয়ে গেছে, ফেরিঘাট ছাড়া সময় হয়ে গেছে। যাই হোক গাইস এখন লঞ্চটা কিন্তু অলরেডি ছেড়ে দিয়েছে। আর দেখতে পাচ্ছ ভেতরটা কত লোকজন কিন্তু বসে রয়েছে, এখানে অনেক রকমের লোকজন আসে এই ফেরিঘাটে গাইস, কিন্তু প্রচুর রকমের লোকজন আসে। অনেকেই কলেজ, স্কুল এবং অন্যান্য ব্যবসা বাণিজ্যের জন্য কিন্তু সবাই কিন্তু এই ফেরিঘাটে করে আসে। এখন গাইস বাজে 10:10, অলরেডি গাইস কিন্তু লঞ্চটা ছেড়ে দিয়েছে। দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ মেঘ এখন পরিষ্কার হয়ে গেছে আর অত সুন্দর লাগছে চারি সাইডটা। মা গঙ্গা কিভাবে প্রবাহিত হচ্ছে দেখতেই পাচ্ছ, কত সুন্দর একটা দৃশ্য। যাই হোক এই দিকটা দেখো ফেরিঘাটে কিন্তু লোকজন পুরো অলরেডি ভরে গেছে, দেখতেই পাচ্ছ ফেরিঘাটে কিন্তু লোকজন পুরো ভরে গেছে। এখন গাইস বাজে 10:11। মনিরামপুর থেকে শেওড়াফুলি ঘাটতে কিন্তু গাইস আমাদের বেশি একটা সময় লাগলো না। আর গাইস বলতে বলতে কিন্তু আমরা চলে এসেছি কিন্তু শেওড়াফুলি ঘাটের সামনে। দেখতেই পাচ্ছ ওই যে শেওড়াফুলি ঘাট। অতিবাহিত ভাবে সবাই আস্তে আস্তে ধীরে ধীরে দেখতেই পাচ্ছ আগিয়ে যাচ্ছে। এখন সবাই নামবে শেওড়াফুলি ঘাটের দিকে। দেখতেই পাচ্ছ কত লোকজন রয়েছে এখানে। এখানে দেখতে পাচ্ছ কত যাত্রী আছে দেখতে পাচ্ছ। তাছাড়া কিন্তু গাড়ি ঘোড়া সব কিন্তু এই লঞ্চের উপর উঠিয়েছে। লঞ্চটা কিন্তু একদম নতুন ভাবে তৈরি করে। আমি শেওড়াফুলি ঘাটে নেমে গেলাম গাইস 10:13-তে। দেখতেই পাচ্ছ একদম পুরো শেওড়াফুলি ঘাটের সামনে নেমে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ শেওড়াফুলি ফেরি ঘাট। চলো এখন ফেরি ঘাটের সামনে দিয়ে এখন আস্তে আস্তে আমরা এখন বাইরের দিকে বেরিয়ে যাই। এই ফেরিঘাটটা কিন্তু গাইস এটাও কিন্তু নতুন উন্নতম ভাবে বানিয়েছে, তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। দেখো চলো এখন আস্তে আস্তে সবার সাথে আমিও আস্তে আস্তে এগিয়ে যাই। শেওড়াফুলি ঘাটে চলে এসেছি এবং তোমাদেরকে আরো ভালোভাবে দেখাচ্ছি। এই জায়গাটা দেখতে পাচ্ছ পুরো নতুন ভাবে এই ফেরিঘাটটা বানিয়েছে। ওই পাশে যেটা দেখতে পারলে ওটা কিন্তু পুরনো, এটা ছিল। এই ফেরিঘাটটা কিন্তু একদম নতুন ভাবে তৈরি করছে। আর দেখতে পাচ্ছ সবাই কিন্তু বাবার মাথা থেকে জল ঢেলে বাড়ি ফিরছে। আর এই দেখো কত সুন্দর একটা ভিউ দেখতেই পাচ্ছ। আর এই দেখো এই ফেরিঘাটটা কিন্তু একদম নতুন করেছে কিন্তু আমাদের ভারতের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এই ফেরিঘাটটা কিন্তু নতুন ভাবে লঞ্চ করেছে। যাই হোক দেখতেই পাচ্ছ আশেপাশে খুবই সুন্দর ভাবে একটা তৈরি করেছে এই ফেরিঘাটটা। ওইদিকে মনিরামপুর ফেরিঘাট আর এইদিকে শেওড়াফুলি ঘাট, দুটোই কিন্তু উন্নত ভাবে নতুন ভাবে তৈরি করেছে এই ঘাট।
আর
এখানে দেখতে পাচ্ছ শুভ উদ্বোধন শেওড়াফুলি ঘাট থেকে মনিরামপুর ফেরিঘাট লেখাই রয়েছে, দেখতেই পাচ্ছ। আর এখানে দেখো এখান থেকে কিন্তু অনেকে কিন্তু যাতায়াত করছে, দেখতেই পাচ্ছ।
আর
শুধুমাত্র যারা যারা শুধুমাত্র বাকি করে বাবার মাথায় জল ঢালতে যাচ্ছে তাদেরই কিন্তু মাত্র 10 টাকা করে, কিন্তু তাদের ভাড়া কিন্তু 10 টাকা। এই শেওড়াফুলি ঘাটকে অনেকে 2 পয়সার ঘাট বলে, যেহেতু ঘাট পারাপারি 2 টাকা থেকে শুরু হয়েছে তার জন্য এই পারের নাম হয়েছে 2 টাকার ফেরিঘাট।
করে নাম
এখন গাইস নতুন ভাবে তৈরি হচ্ছে শেওড়াফুলি ঘাট। আর অলরেডি গাইস চলে এসেছি আমি শেওড়াফুলি ঘাটের সামনে। আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্রচুর দোকান আছে। মনিরামপুরের ঘাটের থেকে এইখানের ঘাটের দোকানের দামগুলো কিন্তু অনেকটাই কম আছে। আজকের ব্লগ এখানে শেষ করছি। তোমাদের কেমন লেগেছে অতি অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। এই ভিডিওটা যদি তোমাদের একটুখানি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে নেক্সট আরো এরকম ব্লগ দেখার জন্য।
আর
দেখা হচ্ছে নেক্সট ব্লগে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।